হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে Avijat-parlour-gallery থেকে সুস্বাগতম। আপনারা অনেকে পার্লার এবং সেলুনের চেয়ার কিনবেন খুঁজতেছেন, আপনারা চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে। সাশ্রয়ী মূল্যে আপনারা পার্লারের ফার্নিচারগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। কেনাকাটার জন্য অভিজাত পার্লার গ্যালারিতে যোগাযোগ করুন। ওই একটা শ্যাম্পু বেড, পাংখা bed, plastic basin, shower call, পানির কল, পাদানি সহকারে এটার রেট নিব আমরা আঠারো হাজার টাকা, কালো এবং লাল কালো। অন্য কালারের জন্য আপনারা কম্প্রোমাইজ করবেন, তখন আমাদের কাছ থেকে আলাদা রেটগুলো নিয়ে নেবেন। একটা শ্যাম্পু বেড গোলাপি কালার, এটার রেট নিব আমরা তেরো হাজার টাকা। প্লাস্টিক বেসিন, শাওয়ার কল, পানির কল, পাদানি, পুরা সেট আপ। একটা চেয়ার আছে পার্লারের জন্য, ব্রু চেয়ার। ব্রু চেয়ারটা নিয়ে যাবেন অনলি পনেরোশো টাকা, হোলসেল প্রাইস পনেরোশো টাকা। গোলাপিটা নিয়ে যাবেন দুই হাজার টাকা। একটা চেয়ার আছে টু পার্ট চেয়ার গোলাপি, এটা দিয়ে ব্রু প্লাগ ফেসিয়াল পাদানি সহকারে দেওয়া আছে। এটার দাম নিব আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা। আর এটার লাল কালো আছে, এটার রেট নিব আমরা বত্রিশশো টাকা। একটা চুল কাটার চেয়ার দেওয়া আছে, এটার রেট নিব আমরা পঁচিশশো টাকা। লাল কালো নেবেন অনলি বাইশশো টাকা। একটা সোফা দেখেন, অত্যন্ত কোয়ালিটিফুল এবং সুন্দর। এই আইটেমটা নিয়ে যাবেন অনলি চার হাজার টাকা। যারা লাল কালো নেবেন ওই ক্ষেত্রে আমাদেরকে রেট দিবেন অনলি পঁয়ত্রিশশো টাকা। একটা three part chair, bru plug, massage, facial সব করতে পারবেন। এটার দাম নিব আমরা পঁয়ত্রিশশো টাকা, লাল কালো এবং কালো। আর এই গোলাপি কালারটা কম্প্রোমাইজ করা আছে, এটার রেট নিব আমরা অনলি চার হাজার টাকা। এটা দিয়ে বসাজ, ব্রু প্লাগ, ফেসিয়াল, ম্যাসেজ সব করতে পারবেন। একটা পাতলা colour China model two part facial chair, এটা উপরের দিক খুলবে, এটা দিয়ে ব্রু প্লাগ করতে পারবেন, ফেসিয়াল এবং বসাজ করতে পারবেন। যাদের যে আইটেম লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন Avijat-parlour-gallery, new market, Gausia, Dhaka. যারা কালো এবং লাল কালো সোফা কিনবেন আমাদেরকে রেট দিবেন অনলি পঁয়ত্রিশশো টাকা। থ্রি পার্ট চেয়ার কালো পঁয়ত্রিশশো টাকা। শ্যাম্পু বেড লাল কালো বারো হাজার পাঁচশো। প্লাস্টিক বেসিন, শাওয়ার কল, পানির কল, পাদানি পুরো সেট আপ বারো হাজার পাঁচশো। একটা ম্যাসেজ বেড দেওয়া আছে গোলাপি কালার, এটার রেট নেবেন আপনারা অনলি চার হাজার টাকা। যারা লাল কালো নেবেন আমাদেরকে রেট দিবেন পঁয়ত্রিশশো টাকা। ম্যানিকিউর টেবিল, এটা দুইটা বল থাকবে এবং নিচে চাকা দেওয়া থাকবে, যে কোনো জায়গাতে আপনারা আপ ডাউন করতে পারবেন। এটার রেট নিব আমরা অনলি তিন হাজার টাকা। যারা লাল কালো নেবেন আমাদেরকে রেট দিবেন পঁচিশশো টাকা। একটা চুল কাটার চেয়ার কালো, এটার রেট নিব আমরা অনলি বাইশশো টাকা। থ্রি পার্ট চেয়ার পঁয়ত্রিশশো টাকা, কালো লাল কালো। টু পার্ট চেয়ার বত্রিশশো টাকা, কালো লাল কালো। যে কোনো আইটেমের জন্য আপনারা অর্ডারি আইটেমের জন্য অভিজাত পার্লার গ্যালারিতে যোগাযোগ করবেন, পার্লার এবং সেলুনের আইটেমের জন্য। আপনারা যারা হেয়ার স্টিম, ফেসিয়াল স্টিম খুঁজতেছেন চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে। অভিজাত পার্লার গ্যালারি সম্পূর্ণ হোলসেল শোরুম। যাদের যে আইটেম লাগবে দ্রুত যোগাযোগ করবেন অভিজাত পার্লার গ্যালারি। চুল কাটার চেয়ার কালো লাল কালো অনলি বাইশশো টাকা, গোলাপি পঁচিশশো টাকা। আপনারা যারা হাইড্রো মেশিন খুঁজতেছেন আপনারা চলে আসবেন, এটার সাথে টলি পাবেন, তিন পিস সলিউশন পাবেন, মেশিন পাবেন এবং আমরা ট্রেনিং দিয়ে দিব। এটা টোটাল প্যাকেজ আমরা হোলসেল প্রাইস নিয়ে নিব অনলি তিরিশ হাজার টাকা। ট্রেনিং ফাংশন আমাদের কাছে দেওয়া আছে, ওটার দাম আছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা এক জায়গায় বসে পার্লারের কসমেটিক মেশিনারি আইটেম হোলসেল কেনাকাটা করবেন। অভিজাত parlour gallery, new market, Gausia, Dhaka elephant road, Dhaka বারোশো পাঁচ। হোলসেল প্রাইজে কেনাকাটার জন্য আপনারা চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে। অভিজাত পার্লার গ্যালারি সম্পূর্ণ হোলসেল শোরুম। যাদের যে আইটেম লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। অভিজাত parlour gallery, new market, Gausia, Dhaka elephant road, Dhaka বারোশো পাঁচ। কেউ ভুলো নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া যাবেন না, আমাদের showroom elephant road, Gausia, Gausia market চলে আসবেন আমাদের পণ্যগুলো কেনার জন্য। হোলসেল প্রাইজে কেনার জন্য আপনারা অবশ্যই চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে। Oil action blonder, herbal shampoo, conditioner, গোলাপ জল, লেকার, বিভিন্ন ধরনের আইটেম হোলসেল বিক্রেতা অভিজাত parlour gallery, new market, Gausia, Dhaka. আপনাদের জন্য হোলসেল প্রাইসে এই শোরুমটা খোলা হয়েছে, আপনারা চলে আসবেন, কেউ প্রতারিত হবেন না, রিপ্লিকা আইটেম পাবেন না। কোয়ালিটি ফুল আইটেমের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। অভিজাত parlour gallery, new market, Gausia, Dhaka elephant road, Dhaka বারোশো পাঁচ। হার্বাল ফেসিয়াল, হোয়াইটেনিং ফেসিয়াল, বিভিন্ন ধরনের ফেসিয়াল, বিভিন্ন ধরনের স্ক্রাব, বিভিন্ন ধরনের ম্যাসেজ ক্রিম হোলসেল বিক্রেতা অভিজাত parlour gallery, new market, Gausia, Dhaka. আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন। আপনারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছেন, আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা নিয়ে নেবেন। Proprietor Rashed zero one seven one two double six eight nine four three. আরেকটা নাম্বার দেওয়া আছে zero one eight two four two seven nine five double four. উপরে তেতাল্লিশ নাম্বারে আপনারা ইমো ভাইবার ওয়ার্কশপ চালু থাকবে, আপনারা ওই নাম্বারে ইমো ভাইবার ওয়ার্কশপ পুরো বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে আপনারা যোগাযোগ করবেন। ইউটিউবে অবশ্যই আপনারা যারা আমাদের চ্যানেল দেখতেছেন, আমাদের চ্যানেল নতুন, কষ্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। অভিজাত parlour gallery, beauty parlour, hair dresser, প্রসাধনী, হার্বাল সামগ্রী, মেশিনারি, সেলুন ফার্নিচার প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা। গাউসিয়া মার্কেটের উল্টো দিক, ধানমন্ডি শাহী হকার্সের পিছনে, চোদ্দের এ মিনি মার্কেট, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।